আসসালামু আলাইকুম। আপনি যদি খুব পারফেক্ট একটা সুন্নতি পর্দার বোরকা খুঁজে থাকেন তাহলে কিন্তু আজকে এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে কিন্তু আমরা খুবই পারফেক্ট দুইটি সুন্নতি পর্দার বোরকা দেখাবো। ধৈর্য সহকারে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও দেখানোর পূর্বে আমরা বলে দিই আমাদের এখান থেকে বোরকা অর্ডার করলে আপনি কি কি ধরনের সুবিধা পেতে পারেন। আমাদের এখান থেকে বোরকা অর্ডার করলে কিন্তু আপনাকে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনার বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে যাচাই বাছাই করে আমাদের ভিডিওর সাথে মিলিয়েই আপনি কিন্তু বোরকাগুলো রিসিভ করতে পারবেন। আর আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি আছে, আপনারা কিন্তু সেই পলিসি ইউজ করে আপনারা কিন্তু আপনাদের বোরকাতে যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বোরকাগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে আপনারা কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এখান থেকে বোরকাগুলো নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন আমাদের এখানকার প্রিমিয়াম যে সুন্নতি পর্দার যে দুইটি বোরকা সেই দুটি আপনাদের আমি দেখিয়ে দিই। শুরুতে আপনাদের যে বোরকাটি দেখাচ্ছি সেটি হচ্ছে আসিয়া সেট ভার্সন 2। এই বোরকাটি কিন্তু আপনার পর্দার জন্য খুবই সুন্দর হবে এবং এটার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ। বোরকাটি দেখছেন, এটি হচ্ছে ইনারটি কিন্তু সামনে আমরা খুবই ভালো মানের জিপার ইউজ করেছি। এটা কিন্তু আমরা সলিড বোরকা রাখছি যাতে আপনারা ফর্মাল অথবা ইনফর্মাল যে কোনো হিজাবের সাথে আপনারা বোরকাটা পরিধান করতে পারবেন। এটা কিন্তু স্লিপটা দেখেন, এটা স্লিপটা খুবই প্রিমিয়াম মানের, কিন্তু আমরা এখানে ইলাস্টিক ইউজ করেছি। ইলাস্টিকগুলো কিন্তু সহজে ঢিলা হয়ে যাবে না। আর এটার যে ঘেরটার কথা বলি, ঘেরটা কিন্তু আমরা অনেক বেশি দিয়েছি, যার কারণে কিন্তু আপনি বোরকাটা পরে ইজিলি হাঁটাচলা করতে পারবেন, আপনার কোনো ধরনের সমস্যা হবে না। আর এটার ঘেরটাও কিন্তু অনেক বেশি। আর এটার কিন্তু বডি আছে ফ্রি সাইজের, হেলদি আনহেলদি সবাই পরতে পারবেন। আর এখানে কিন্তু আমরা লুপ ইউজ করেছি এটা বেঁধে নেওয়ার জন্য। এখন যেটি দেখছেন এটি হচ্ছে আসিয়া সেট ভার্সন 1-এর যে হিজাব সেটটি, সেটি খুবই প্রিমিয়াম ও ইউনিক মানের একটি হিজাব হবে। আর এটি কিন্তু কম প্রিমিয়াম যে সফট চেরি কাপড় আছে সেটি দ্বারা কিন্তু আমরা তৈরি করেছি। এটার ইউনিক ও বিশেষ যে বিষয় সেটি হচ্ছে কিন্তু আমরা পিছনে এক্সট্রা একটা লেয়ার দিয়ে দিয়েছি হিজাবের পিছনে, যেটি দিয়ে আপনি কিন্তু চাইলে আপনার চোখটা ঢেকে পর্দা করতে পারবেন। আর এটি কিন্তু ডবল পার্টের একটি হিজাব, সামনে ডবল পার্ট পিছনে ডবল পার্ট আছে। আর হিজাবটা লং আপনাকে একটু দেখিয়ে দিই কতটা লং একটা হিজাব আমরা কিন্তু ব্যবহার করেছি। অনেক লং একটা হিজাব কিন্তু আমরা দিয়েছি। এটি দ্বারা কিন্তু আপনার যে পর্দাটা সেটি কিন্তু পারফেক্টলি কমপ্লিট হবে। আর এটার যে ডিজাইনটা সেটি আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে দুই সাইডে কিন্তু আমরা হালকা করে সুইমলেস রাখছি এবং সাথে কিন্তু লুপ দিয়েছি। এটার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ হবে। এটা এই যে সুইমলেসটা এটা কিন্তু দুই সাইডেই দেওয়া হয়েছে। আর এটি কিন্তু ডবল পার্টের হিজাব, আপনাদের যে সুন্নতি পর্দা আছে সেটি কিন্তু কমপ্লিট হবে। আপনারা ডবল পার্টের এই নিকাবটি পেয়ে যাবেন। ফুল সেটের অফারের প্রাইস কিন্তু 2600 টাকা। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে বোরকাটির আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করতে পারেন। এখন যে বোরকাটি দেখাচ্ছি এটি কিন্তু অনলাইনের খুবই জনপ্রিয় পরিচিত একটি বোরকা। এটি হচ্ছে মানজিয়া বোরকা সেট। মানজিয়া বোরকা সেটে কিন্তু আমরা 25 সালে হিসেবে কিছু আপডেট নিয়ে আসছি। আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপডেটটা জানতে পারবেন। বোরকাটি যথারীতি আমরা কিন্তু সলিড রাখছি বোরকাটা, আর বোরকাটি কিন্তু আমরা যথারীতি সলিড বোরকা রাখছি যাতে আপনার ফর্মাল ইনফর্মাল সব হিসেবে পরিধান করতে পারেন। আর এটার যে ঘেরটা সেটা কিন্তু আমরা অনেক বেশি দিয়েছি যাতে আপনারা হাঁটাচলা ঠিকঠাকভাবে করতে পারেন। আর বডিটা রাখছি ফ্রি সাইজে যাতে হেলদি আনহেলদি সবাই পরতে পারেন, এবং বেল্ট দিয়েছি যাতে আপনাদের সুবিধা মতো অ্যাটাচ করে পরে নিতে পারেন।
সামনে কিন্তু খুবই ভালো মানের জিপার ইউজ করেছি, এগুলো কিন্তু সহজে নষ্ট হয়ে যাবে না। আর এটা স্লিপটা সব থেকে ইউনিক। এখানে স্লিপটা দেখেন, এখানে কিন্তু আমরা কফ ইউজ করেছি এবং এখানে ভালো মানের বাটন ইউজ করেছি। আর এখানে কিন্তু খুবই একটা সুন্দর ফুলের ডিজাইন দেওয়া হয়েছে। হাতাটা কিন্তু খুবই ইউনিক একটা আউটলুক দিবে। এখন আপনাদের যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে মানজিয়া বোরকা সেটের জিলবাবটি। আপনারা দেখছেন ডবল পার্টির একটি জিলবাব হবে। আর এটি কিন্তু আমরা আগের তুলনায় একটু লং করেছি। আপনারা দেখেন আগের তুলনায় যথেষ্ট পরিমাণ লং আমরা কিন্তু এটা ইউজ করেছি। এটা যে সামনের পার্টটা, এখানে কিন্তু সুইমলেস দেওয়া হয়েছে আউটলুকটা সুন্দর করার জন্য। আর এটা দুই সাইডেও কিন্তু এই সুইমলেসটা ব্যবহার করা হয়েছে। সাথে কিন্তু এখানে বাটারফ্লাই দেওয়া হয়েছে যাতে আউটলুকটা সুন্দর হয়। খুবই খুবই ইউনিক একটা আউটলুক কিন্তু এই বোরকাটা ক্রিয়েট করবে। আর এর সাথে কিন্তু আপনার যে হিজাব নিকাবটা পাবেন, সেই নিকাবটা কিন্তু আপনার চাইলে চোখ ঢেকে সুন্নতি পর্দাটা কমপ্লিট করতে পারবেন। এটি হচ্ছে মানজিয়া বোরকা সেটের নিকাবটি। নিকাবটিও কিন্তু আগের তুলনায় আমরা লম্বা করেছি। সামনের যে পার্টটি আপনার দেখেন স্কোয়ার শেপের দেওয়া হয়েছে, যার কারণে দেখতে কিন্তু খুবই অসাধারণ দেখা যায়। আর এটার পিছনে যে দুই পার্ট আছে সেখান থেকে যে কোনো একটি পার্ট দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার চোখটা ঢেকে নিতে পারবেন। আপনার দেখিয়ে দিই যে নিকাবটা কতটা লম্বা আমরা কিন্তু দিয়েছি। ফুল সেটের অফার প্রাইস কিন্তু 2600 টাকা। আপনারা কিন্তু অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, এই ছিল খুবই প্রিমিয়াম দুইটি সুন্নতি পর্দা বোরকা সেটের আপডেট। আপনারা কিন্তু নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।